প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। বেশ কিছুদিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি সাধারণত কৃষি বিষয়ক ভিডিওগুলো করে থাকি, আর এমনি মাঝে মধ্যে দুই একটা আলোচনা বিষয়ক ভিডিও করে থাকি দুই একটা বিষয় নিয়ে। তো আজকে যে ইস্যুটা বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্থানীয় সরকার প্রতিষ্ঠান গঠন এবং শ্রেণীবিন্যাস। এর মানেটা হচ্ছে গত ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের তত্ত্বাবধানে তাকে প্রধান করে আমাদের দেশ বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, এই সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে ডক্টর ইউনূস স্যার তিনি সংস্কার করার জন্য কিছু কমিশন গঠন করেছেন। তো এর মধ্যে একটা হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। সেই কমিশনের প্রতিবেদন বা প্রস্তাব জমা দেওয়া হয়েছে এই কমিশনে। তো সেখানে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আসলে আমাদের জনসাধারণের জানা দরকার। তো সেইটা নিয়ে আজকে আমার আলোচনা। বিগত ১৫ বছরের স্বৈরশাসনের পর জুলাইয়ে ছাত্র জনতার নেতৃত্বে যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবের সমস্ত শহীদ এবং যারা আহত আছেন, শহীদদের আত্মার মাগফিরাত এবং যারা আহত আছেন তাদের শ্রদ্ধা, তাদের প্রতি ভালোবাসা রেখে আজকে আমি আমার এই আলোচনাটা শুরু করছি। স্বাধীনতার পর থেকে আমাদের সরকার ব্যবস্থা, আমাদের শাসন ব্যবস্থা, এ নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন রয়ে গেছে। আজও সাধারণ মানুষ তাদের অধিকার বঞ্চিত। আজও আমাদের মানুষ দরিদ্রতার সহিত লড়াই করে বাঁচে। আমাদের একটা ধনতান্ত্রিক ব্যবস্থা গড়ে উঠছে, গণতান্ত্রিক ব্যবস্থা না। শ্রেণী বৈষম্য অনেক বেশি রয়ে গেছে। এক শ্রেণীর হাতে প্রচুর অর্থকড়ি রয়ে গেছে, আর এক শ্রেণী এখনো দুমুঠো ভাত এর জন্য সংগ্রাম করতে হয়। অনেক চড়াই উতরাইয়ের পরে বিগত স্বৈর শাসনের সময় আসলে আমরা মতামত ব্যক্ত করতেও ভয় পেতাম, আমরা আসলে কথা বলতে পারতাম না। গণমাধ্যমের স্বাধীনতা বলতে যেটা ছিল এক ধরনের ল্যাসপেন্সারগিরি, মিডিয়াগুলো, চ্যানেলগুলো ও ধরনের জায়গায় অভ্যস্ত হয়ে গেছিল। আর মানুষ তো ক্ষমতা প্রিয়, সবাই ক্ষমতার কাছাকাছি থাকতে ভালোবাসে। যখন যে ক্ষমতায় থাকে তখন তার গুণগান গায়।
তো হাউবার যাই হোক, তো 5ই আগস্টের পর 8ই আগস্ট সরকার গঠন হলো, অন্তর্বর্তী সরকার। তো অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের যে আকাশসম প্রত্যাশা ছিল সেটা আসলে পূরণ হয়নি। কেন হয়নি? কারণ আমাদের সাধারণ জনগণের যে চাওয়াটা প্রথম থাকে, আমার মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার সেটা বুঝছে, বুঝেও আসলে কোনো জায়গায় সেটার ইমপ্লিমেন্টেশন করতে পারে না। সাধারণ জনগণের যেটা হচ্ছে দ্রব্যমূল্যের দাম কম, সুশাসন, ঘুষ বাণিজ্য বন্ধ, এগুলো আমাদের প্রত্যাশা বা প্রাপ্তি ছিল। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে যদি ঘুষ বাণিজ্য বন্ধ করা যায়, নিয়োগগুলো ভালো হয়, তাহলে পরবর্তী প্রজন্ম ভালো হবে এবং ওই অফিসার যিনি কাজ করেন তিনিও হয়তো ঘুষ নেবেন না, ভালো একটা কিছু উনি করার চেষ্টা করবেন। কিন্তু যখন একজন আমরা সুশাসনের অপেক্ষায় রয়েছি, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ধরনের উন্নতি আমরা প্রত্যাশা করেছিলাম সে ধরনের উন্নতি এখনও হয়নি, তো আশা করি হয়ে যাবে। তারপরও সরকারকে সাধুবাদ, যিনি অনেকগুলো ব্যবস্থা সংস্কারের জন্য কমিশন গঠন করেছেন। তো আজকে স্থানীয় সরকার সংস্কার কমিশন যে প্রতিবেদনটি জমা দিয়েছেন, তো এখানে যে প্রস্তাবগুলো করা হয়েছে, আমি একটা প্রস্তাব নিয়ে আলোচনা করতে চাই। এখানে এই যে আমার কাছে প্রিন্ট কপি আছে, আপনারা ওয়েবসাইটে গিয়ে প্রিন্ট করে নিতে পারেন। আমার পরবর্তী ভিডিওতে আমি এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে আপনারা চাইলে, জনসাধারণের জন্য উন্মুক্ত আছে, চাইলে আপনি প্রিন্ট করে নিতে পারেন। তো এখানে যে কথা আছে, ইউনিয়ন, উপজেলা এবং জেলা প্রতিষ্ঠা। তো আমি যাব সরাসরি যে ইউনিয়ন এর নির্বাচনটা, ইউনিয়ন পরিষদের নির্বাচনটা কি রকম হবে, কেমন হবে। তো সেটা হচ্ছে স্থানীয় সরকার প্রতিষ্ঠান গঠনের পদ্ধতি। এই অধ্যাদেশের বিধান অনুযায়ী নিম্নবর্ণিত ইউনিয়ন পরিষদ ভাবে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন গঠিত হবে। ক নম্বর ইউনিয়ন পরিষদ। সরকার প্রত্যেক ইউনিয়ন পরিষদে সরকার প্রতি ইউনিয়নে একটি ইউনিয়ন পরিষদ গঠন করিবে, যাহার সদস্যগণ এই অধ্যাদেশের বিধান অনুযায়ী সরাসরি ভোটে নির্বাচিত হইবেন। ব্যাপারটা দেখেন যে এখন এক একটা ইউনিয়ন পরিষদে জেনারেলি 9টা ওয়ার্ড থাকে, 9টা ওয়ার্ডে 9 জন মেম্বার বা সদস্য নির্বাচিত হয়ে থাকেন, আর 3 জন হয়ে থাকেন মহিলা মেম্বার, সংরক্ষিত সদস্য পদ। প্রত্যেকটা ইউনিয়নে 9 জন হচ্ছে সাধারণ সদস্য যারা নির্বাচনে সরাসরি ভোটের মাধ্যমে হয়, আর 3 জন হচ্ছেন সংরক্ষিত মহিলা আসন, এখানে মহিলারা প্রতিদ্বন্দ্বিতা করে তারপরে নির্বাচিত হন। যদি কোনো সাধারণ সদস্য পদে কোনো মহিলা প্রতিদ্বন্দ্বিতা করে সে নির্বাচিত হতে পারে, সেটাও সমস্যা নেই। তবে জেনারেলি সাধারণ সদস্য হচ্ছে 9 জন আর 3 জন হচ্ছে সংরক্ষিত আসনের মহিলা সদস্য, টোটাল হচ্ছে 12 জন। আমাদের প্রচলিত যে পদ্ধতি ছিল, এই 12 জন নির্বাচিত হতো, সাথে চেয়ারম্যান পদে একজন দাঁড়াতো। তো একজন অনেকজন দাঁড়াতো, একজন নির্বাচিত হতো। তো তখন দেখা গেল যে আওয়ামী লীগ সরকার এর আগে এই স্থানীয় সরকার বা ইউনিয়ন পরিষদ নির্বাচনে কোনো চেয়ারম্যান দলীয় কোনো প্রতীক ব্যবহার করতে পারতো না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তাদের স্বার্থ সিদ্ধির জন্য সেখানে ইউনিয়ন পরিষদেও দলীয় প্রতীক ব্যবহার শুরু হয়ে গেল, ল করে সেখানে দলীয় প্রতীক ব্যবহার শুরু হয়ে গেল। চেয়ারম্যান উনি দলীয় প্রতীক ব্যবহার করতেন, কিন্তু মেম্বারদের কোনো দলীয় প্রতীক ছিল না। তো চেয়ারম্যান হতেন ইউনিয়ন পরিষদের সমস্ত ভোটারদের ভোটে সরাসরি নির্বাচিত হতেন। তো এখন যে অধ্যাদেশ জারি করেছে, আমি এটাকে পড়ে যতটুকু বুঝতে পারলাম যে এখানে চেয়ারম্যান সরাসরি ভোটে নির্বাচিত হবেন না, যে মেম্বার নির্বাচিত হবেন এই মেম্বারদের ভোটেই একজন চেয়ারম্যান নির্বাচিত হবেন। এর সুবিধা অসুবিধা কি? আমরা যখন কোনো কিছুই করতে যাই, কিছু সুবিধা এবং কিছু অসুবিধা থাকে। নাম্বার 1, আজকে শুধু আমি ইউনিয়ন পরিষদ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমি উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশনের গুলো নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওতে আমি যতটুকু পড়ে বুঝেছি আমি ততটুকুই বলছি। যদি এর মধ্যে আরো কোনো সংযোজন বিয়োজন থাকেন, আমার যে দর্শকরা যে ভিডিওটা দেখবেন আপনারা এটা মতামতে জানাবেন, কমেন্টে জানাবেন। আমি পরবর্তী ভিডিওর সময় আমি সংশোধিত হয়ে যদি কোনো ভুল থাকে সংযোজন করে দেব। তো যতটুকু পড়ে বুঝলাম যে মেম্বারদের ভোটে এই মেম্বারদের মধ্য থেকে একজন চেয়ারম্যান হবে। এখানে মূল যে বিষয়টা আসলে আমরা স্বাধীনের পরে আমাদের জন্ম, স্বাধীনতার পরে বাংলাদেশে আমাদের জন্ম, তো আমরা জেনারেলি যে যাবৎ যে ভোটগুলো দেখেছি তাতে চেয়ারম্যান এবং মেম্বাররা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়। তো লোকমুখে শুনেছি যে পাকিস্তান আমলে এরকম নাকি নির্বাচন ছিল ইউনিয়ন পরিষদের। তো এরকম যদি ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়, আমি অসুবিধাগুলো আগে বলছি। সেটা হচ্ছে নির্বাচনের যে আমেজ, মানুষ যে নির্বাচনী উৎসব সেটা হারিয়ে ফেলবে। আর একজন চেয়ারম্যান প্রার্থীর ইউনিয়নে যে আন্তঃব্যক্তির সাথে যোগাযোগ ঘটত, এই যোগাযোগটাও বন্ধ হয়ে যাবে। কারণ সে পুরো ইউনিয়নের ভোটার তার দরকার নেই, ভোট দরকার নেই, ইউনিয়নের শুধু একটা ওয়ার্ড থেকে সে মেম্বার নির্বাচিত হবে, সে মেম্বারদের মধ্য থেকে ওই মেম্বারদের চেয়ারম্যান হবে। যদিও এখানে চেয়ারম্যান পদপ্রার্থীদের বেশ টাকা পয়সা খরচ হয়, কিন্তু যদি তারা সব চেয়ারম্যান প্রার্থী তাদের নিয়মের মধ্যে টাকা পয়সা খরচ করে তাহলে তো বেশি হওয়ার কথা নয়। তো যেখানে এখন যে প্রস্তাবিত পদ্ধতি, এই পদ্ধতিতে নির্বাচন হলে যে মেম্বাররা নির্বাচন হলো সেই মেম্বারদের মধ্যে যদি একজন একটু শক্তিশালী মেম্বার থাকে, সে মেম্বাররা অপরকে টাকা দিয়ে সে নিজে যোগ্য হওয়া না সত্ত্বেও কিন্তু সে চেয়ারম্যান হতে পারে। টাকার বিনিময়ে মেম্বাররা তাকে চেয়ারম্যান নির্বাচিত করে দিতে পারে। নাম্বার 2, জেনারেলি মেম্বার নির্বাচনে ওরকম যোগ্য প্রার্থী মেম্বারিতে আসে না। তো মেম্বারিতে যোগ্য প্রার্থী না আসলে যারা আসে ওদের মধ্য থেকেই চেয়ারম্যান হবে। সেক্ষেত্রে নতুন নেতৃত্বের যে সম্ভাবনা, কারণ আমাদের দেশে চেয়ারম্যান থেকে অনেকে এমপি পর্যন্ত গিয়েছে, মিনিস্টার হয়েছে, এরকম উদাহরণ আছে, রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছে। পাকিস্তান আমলে একসময় আব্দুর রহমান বিশ্বাস সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, এরপরে সে সময়ের আবর্তনে রাজনীতি করতে করতে বাংলাদেশের রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেছেন এক সময়। তো আমাদের এখন যে পদ্ধতিতে হবে সেখানে নতুন নেতৃত্ব নির্বাচনে সীমাবদ্ধতা তৈরি হবে এবং মানুষের সাথে, জনগণের সাথে কিন্তু যেই নির্বাচিত হবে ইউনিয়নের চেয়ারম্যান, তার সাথে জনগণের সম্পৃক্ততা কমে যাবে। কিভাবে কমবে? কারণ সে তো সবার ভোটে না, সে তো একটা ওয়ার্ডের ভোটে একজন মেম্বার নির্বাচিত হবে, সেখান থেকে চেয়ারম্যান হবে। তো এক্ষেত্রে অনেকেই কিন্তু মেম্বারি নির্বাচনটাকে ওইভাবে মনেও করে না, তারা মেম্বারিতে আসেও না এবং ওদের ভবিষ্যতেও তারা আসবে না, কারণ এটা একটা ছোট পোস্টের নির্বাচন, স্থানীয় সরকারের একদম সর্বনিম্ন পর্যায়ের একজন প্রতিনিধি। তো এক্ষেত্রে নির্বাচনী আমেজ যেমন হারাবে, যোগ্য নেতৃত্ব হারাবার সম্ভাবনা থাকবে, হয়তো প্রার্থীদের খরচ কমবে, কিন্তু প্রার্থীরা টাকা পয়সা একটা লেনদেন হয়ে অযোগ্য মেম্বার যিনি হবেন তিনিও চেয়ারম্যান নির্বাচিত হতে পারবেন। নাম্বার 2, আমি অসুবিধাগুলো বললাম। সুবিধাটা হচ্ছে প্রার্থীদের খরচ কম হবে, প্রার্থীদের খরচ কমে আসবে, কারণ তার টোটাল ইউনিয়ন নিয়ে কাজ করতে হবে না, গ্রুপিং, মারামারি এটাও কমে আসবে। এই তবে এখানে উল্লেখ্য যেটা, যে আমাদের আসলে বিবেচনার বিষয়, আমার ব্যক্তিগতভাবে যে মতামত হচ্ছে যে চেয়ারম্যান আগের মতো চেয়ারম্যান এবং মেম্বার, এটা আগের যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটাই এনাফ আমাদের দেশের জন্য। হ্যাঁ, তো এখন সংস্কার কমিশন, আমার কানে ব্যথা হবে, সব সংস্কারই যে ভালো বা আনন্দপূর্ণ এরকম কিছু না। আমার কাছে সংস্কারটা কানে ব্যথা হয়েছে তাই আপনি কান কেটে ফেলবেন, এই ধরনের কোনো কিছু হতে পারে না। সরাসরি নেতৃত্বে, সরাসরি নির্বাচনের মাধ্যমে যখন একজন চেয়ারম্যান নির্বাচিত হবেন তখন তিনি চেয়ারম্যান ওন করবেন, একটা ওনের বিষয় আছে। আমি জানি না ডক্টর তোফায়েল আহমেদ স্যার, উনি এই স্থানীয় সংস্কার সরকার সংস্কারের কমিশনের চেয়ারম্যান, উনি হয়তো সহজ শর্টকাট করার জন্য, বিড়ম্বনা এড়ানোর জন্য, মারামারি হানাহানি এড়ানোর জন্য একটা শর্টকাট পদ্ধতি উনি দিতে চেয়েছেন। এতে সরকারি খরচও কমবে, প্রার্থীর খরচও কমবে, কিন্তু আখেরে আসলে ভালো নেতৃত্ব নির্বাচন কিন্তু হবে না এবং চেয়ারম্যান ওনও করবে না, একটা নিষ্প্রাণ ইউনিয়ন পরিষদ গঠিত হবে, এটাই বাস্তবতা। তো সব সংস্কারই যে পজিটিভ তা না। তো আমার ক্ষুদ্র মাথা দিয়ে যেটা আসছে, যে পদ্ধতি আগেরই থাক, কিন্তু দলীয় প্রতীক যাতে ব্যবহৃত না হয়, সাধারণ মানুষজন, ভালো মানুষজন, সৎ মানুষজন যাতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পোস্টে আসতে পারে, এরকম একটা কোনো ব্যবস্থা যদি করা যায়, সেখানে হচ্ছে টাকা পয়সার ব্যবহার কম, মানুষকে অ্যাওয়ারনেস, মানুষের অ্যাওয়ারনেস বৃদ্ধি, এগুলো হতে পারে। আপনার কানে ব্যথা হবে, আপনি কান কেটে ফেলবেন, এটাতে কোনো সমস্যার সমাধান হতে পারে না। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারাও আপনাদের মতামত তুলে ধরতে পারেন, আপনারাও আপনাদের কথা বলতে পারেন স্বাধীন নাগরিক হিসাবে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন। আমি এভাবেই মাঝে মধ্যে আশা করি যে এই যতগুলো সংস্কার কমিশন হয়েছে কিছু কিছু প্রস্তাব আমি নিয়ে আসবো। আমার কাছে এই যে প্রিন্ট আছে, এই যে প্রিন্ট আপনারা দেখতে পারেন, আপনি উনি আমায় প্রিন্ট করতে পারেন। তো সেক্ষেত্রে আজকে আমি ইউনিয়ন পরিষদ সম্পর্কে সাধারণ একটু ধারণা দিলাম। নেক্সটে জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ সম্পর্কে আরও ডিটেলস আমি পড়ে শিখে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।